আমার স্বামী বাসর শয্যার মধ্য থেকে উঠে জিহাদের ময়দানে চলে এসেছে, এমন ভাবে চলে এসেছে, আমাকে ডাকতে বলল, প্রাণের বিবিরে, ওই যে আমার তরবারি, তরবারিটা দাও, আমি আর তোমার নিকটে থাকতে পারছি না। স্বামী, আপনি তো অপবিত্র, আপনি বাসর শয্যায় ছিলেন, আপনি তো অপবিত্র, আপনি গোসল সেরে যান। আমার স্বামী হযরত হানজালা ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার স্বামী ডাকতে বলে, প্রাণের বিবি রে, যেই জমিনে নবী নাই ওই জমিনে হানজালার গোসলের প্রয়োজন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন পেরেশান হয়ে যান? আপনি একটু মাথাটা উপরের দিকে করুন, আপনার নজরটা উপরের দিকে দিয়ে দেন, আপনি দেখেন আপনার হানজালার লাশ আল্লাহর আসমানের ফেরেশতা করাচ্ছে। বিশ্ব নবীজির একজন সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন মাত্র নতুন বিবাহ করেছেন, বাসর শয্যার মধ্যে রাত কাটাচ্ছেন। কেউ বা বলেন নদীর মধ্যে তিনি মাজা পর্যন্ত পানির মধ্যে চলে গেছেন, কেউ বা বলেন তিনি গোসলের জন্য মাথার উপর পানিটা এইভাবে দেওয়ার জন্য উঁচু করেছেন। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, হযরত হানজালার কানের মধ্যে চলে গেল, এখন পর্যন্ত ফরজ গোসল তিনি শেষ করতে পারেন নাই। হানজালার কানের মধ্যে চলে গেল কতিলা মুহাম্মদ, আর একটা মুহূর্ত দেরি করলো না, হানজালা দৌড়ে উহুদের ময়দানে চলে আসলো। উহুদের ময়দানে যখন চলে আসলো বীর বিক্রমে হযরতে হানজালা জিহাদ করতে শুরু করে দিল। কাফেরদের বিপক্ষে সংগ্রাম চালাচ্ছেন, সংগ্রাম চালাইতে চালাইতে জিহাদ করতে করতে, যুদ্ধ করতে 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 অনেকগুলো কাফেরকে যখন জাহান্নামে পাঠিয়ে দিয়ে এক পর্যায়ে হযরতে হানজালার উপর আক্রমণ চলে আসলো। হানজালা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। শাহাদাতের পেয়ালা যখন পার করলো, শাহাদের ময়দান শেষ হয়ে গেল। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, বিশ্বনবী ডাক দিয়ে বলেন, আমার সব সাহাবীদের লাশগুলো তোমরা খুঁজে নাও, খুঁজতে থাকো, খুঁজতে থাকো। আমার প্রিয় ভাইয়েরা, খুঁজতে খুঁজতে ওহুদের ময়দানে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়ে গেছেন। আল্লাহর জান্নাতের সুঘ্রাণ তাদের নাকের মধ্যে চলে এসেছেন। উনসত্তর জন সাহাবীর লাশটা ওহুদের ময়দান আঙ্গিনায় পাওয়া গেল।
একটা মাত্র লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। নবী আমার ডাক দিয়ে বলেন, দেখো দেখো কার লাশ খুঁজে পাওয়া যায় না। নবী আমার সাহাবাই কেরামকে যখন ডেকে ডেকে এইভাবে বলতেছেন, হঠাৎ করে দেখতে পায় একজন যুবতী মহিলা পর্দা করে পর্দা করে আল্লাহর নবীর দিকে হেঁটে হেঁটে চলে আসতেছেন। একেবারে যখন নিকটবর্তী হয়ে গেল, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী বাসর সজ্জার মধ্য থেকে উঠে জিহাদের ময়দানে চলে এসেছে, এমন ভাবে চলে এসেছে। আমাকে ডাক দিয়ে বলল, প্রাণের বিবিরে, ওই যে আমার তরবারি, তরবারিটা দাও, আমি আর তোমার নিকটে থাকতে পারছি না। স্বামী, আপনি তো অপবিত্র, আপনি বাসর সজ্জায় ছিলেন, আপনি তো অপবিত্র, আপনি গোসল সেরে যান। আমার স্বামী হযরত হানজালা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী ডাক দে বলে, প্রাণের বিবি রে, যেই জমিনে নবী নাই ওই জমিনে হানজালার গোসলের প্রয়োজন নাই। কার জন্য হানজালা গোসল করবে? কারণ সাহাবায়ে কেরাম নিজের জীবনের চাইতে আল্লাহর নবীকে বেশি ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, যেই নবীকে সাহাবায়ে কেরাম নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসলো, আমাদের ওই নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? ইত্তেবা করার দরকার আছে না নাই? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। বান্দা, তুমি যদি বন্ধু বানাতে চাও, তোমার বন্ধু হবে দুইটা, একজন হলো বিশ্ব নবী আর একজন হলেন তোমার স্রষ্টা আল্লাহ। আল্লাহু আকবার পরে। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তার রসুলকে বন্ধু বানাতে হবে, বিশ্ব নবীজির আদর্শ মানতে হবে, ইত্তেবা করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে। ভালোবাসার মানুষের তো অভাব নাই, কিন্তু ইত্তেবা করার মানুষের বড় অভাব। কথা বলেন ঠিক কিনা? ভালোবেসেছে আল্লাহ নবীর আপন চাচা আবু তালেব কম ভালোবাসেন নাই। আবু তালেব ডাক দে বলেন, আমার ভাতিজাকে কেউ যদি ছোট্ট ইট মারতে যায়, ছোট্ট পাথর মারতে যায়, আমি আবু তালিবের মনের মধ্যে কষ্ট লাগে। আমার মনে হয় যে পাহাড় থেকে পাথর খসে নিয়ে এসে, খুলে নিয়ে এসে পাথর মেরেছে, ওই পাহাড়টা উঠায় নিয়ে এসে আমি সেই কাফুরের বিপক্ষে সংগ্রাম চালাই। আল্লাহ নবী বিশ্ব নবী ডাকতে বললেন, মুমূর্ষু অবস্থায় অন্তিম কালে আবু তালেবের নিকট বসে বসে শিওরে বসে ডাক দিয়ে বললেন, চাচা আবু তালেব, আম্মুর রাজুলু সিনবু আবিহি। বিশ্ব নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, চাচাও তোমার বাবার মতো, চাচাকেও তুমি সম্মান করো। বাবা নাই, বাবা নাই, বাবা নাই দুনিয়াতে, চাচার চেহারার দিকে তাকাও, চাচাকে শ্রদ্ধা করো, ফুফু আম্মাকে শ্রদ্ধা করো, মা নাই খালাকে শ্রদ্ধা করো, সম্মান করো। বিশ্ব নবীজি বর্ণনা করেন, আমার ভাইয়েরা, বিশ্ব নবীজি আবু তালেবের নিকট দাঁড়ালেন, ডাক দিয়ে বললেন, চাচা আপনার সময় তো একেবারে নিভে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন। এই যে আমি মুহাম্মদ কানটা আপনার মুখের নিকট আগায় দিলাম, একটাবার আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহু, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতটুকু যদি নাও বলেন, নাও বলেন, নাও বলেন, চাচা আপনি একটাবার বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কিয়ামতের ময়দানে আপনার পক্ষ নিয়ে আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আর জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ ডাক দে বলেন, হাবিব, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ, আপনি মুহাম্মদ নন। হেদায়েতের মালিক যেহেতু আমি আল্লাহ, আপনার মেসেজ আবু তালেবের কাউনে পৌঁছায় দিয়েছেন ঠিক, কিন্তু আবু তালেবের কপালের মধ্যে মৃত্যুর আগে হেদায়েত নাই। আমার ভাইয়েরা, আমি আপনি নবীজিকে দেখিও নাই, নবীজির চেহারাটা দেখি নাই, অথচ যেই নবীকে আবু তালেব কোলে করে পিঠে করে ভালোবেসে বাবার আদর দিয়ে মানুষ করেছেন, কথা কন ঠিক কিনা? যেই নবীজিকে পিঠে করে কোলে করে বাবার আদর দিয়ে ভালোবেসেছেন, মানুষ করেছেন, কাফেরেরা যখন মুহাম্মাদের বিরুদ্ধে চলে যেত, আবু তালেব ডাক দিয়ে বলল, আমি আবু তালেব বেঁচে থাকা পর্যন্ত আমার ভাতিজার শরীরের উপর তোমরা আঘাত আনতে পারবে না, প্রয়োজনে আমি আবু তালেবের জীবন চলে যেতে পারে, মুহাম্মাদের শরীরের উপর আঘাত আনতে পারবো না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আবু তালেবের কানের কাছে গিয়ে ডাক দিয়ে বলল, ভাতিজা, জীবন প্রায় ক্লান্তি লগ্নে চলে এসেছেন, শেষ হয়ে গেছেন। শেষ মুহূর্তে আর আমি বাপদাদার ধর্মটা ছেড়ে যেতে চাই না। ভাতিজা তুমি রাগ করো না, রাগ করো না, কিতাব সাক্ষী দেয় আবু তালিবকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এক জোড়া পাদুকা দান করবেন, অর্থাৎ জুতা দান করবেন। যেই জুতো জোড়া হবে আগুনের, ওই আগুনের জুতো পরিধান করার পর তার সমস্ত মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আমার উম্মতের মধ্যে সব চাইতে কম শাস্তি দেওয়া হবে আমার চাচা আবু তালেবের। সব চাইতে কম শাস্তি আবু তালেবকে যখন আগুনের জুতো পরিধান করানো হবে, পরানো হবে, মাথার ঘিলু মগজগুলো গলে গলে টকবক টকবক করতে থাকবে। আমার ভাইয়েরা, এই জন্য হেদায়েত আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? কেমন হেদায়েত? সাহাবায়ে কেরাম যেমন করে হেদায়েত গ্রহণ করেছেন, আল্লাহ নবীর সাহাবী হযরত হানজালা কেমন দৃঢ় ঈমান আনায়ন করেছেন, কেমন করে ঈমান আনায়ন করেছেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে ছুটে চলে গেল। বীর বিক্রমে জিহাদ করতে করতে যখন শাহাদাত বরণ করলো, মেয়েটি ডাক দিয়ে আসলো, ডাক দেশে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী অপবিত্র অবস্থায় জিহাদের ময়দানে চলে এসেছেন, আমার স্বামীর আপনি গোসল দিয়ে দেন। আমার ভাইয়েরা, জিহাদের ময়দানে যারা শাহাদত বরণ করেন তাদের আল্লাহর পক্ষ থেকে মর্যাদা, তাদের আল্লাহর পক্ষ থেকে সম্মান দেওয়া হয়, তাদের কিছু গুণাবলী রয়েছে। তাদের মর্যাদার মধ্যে একটা মর্যাদা হলো তাদেরকে বিনা গোসলে আল্লাহ রাব্বুল আলামিন কবরস্থ করার বিধান দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে হানজালার স্ত্রী ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর আপনি গোসল দিয়ে দেন, কারণ সে হলো অপবিত্র অবস্থায় জিহাদের ময়দানে চলে এসেছেন। নবী আমার ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, দেখো কই গেল আমার হানজালার লাশটা, একটু খুঁজে নিয়ে আসো। সাহাবাই কিরাম সমস্ত উহুদের ময়দান খোঁজাখুঁজি করলো, কিন্তু হানজালার লাশটা এখন পর্যন্ত খুঁজে পেল না। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, হযরতে হানজালার লাশটা যখন খুঁজে না পায়, আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দে বলে, জিব্রাইল যাও যাও যাও, আর করবে না তুমি দেরি, চলে যাও আমার নবীজির কাছে তাড়াতাড়ি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন পেরেশান হয়ে যান? আপনি একটু মাথাটা উপরের দিকে করুন, আপনার নজরটা উপরের দিকে দিয়ে দেন, আপনি দেখেন আপনার হানজালার লাশ আল্লাহর আসমানের ফেরেশতা করাচ্ছে।
আল্লাহু আকবার। পরে আপনার হানজালা লাশের গোসল দুনিয়ার সাধারণ কোনো পানিতে হবে না। আপনার হানজালা যে বীরত্বের পরিচয় দিয়েছেন, আপনাকে যতটুকু ইত্তেবা করেছেন, আল্লাহ খুশি হয়ে গেছেন। আপনি আসমানের দিকে তাকান, আপনার হানজালার লাশ জমিনে নাই, জমিনে নাই, জমিনে নাই। আসমানের ফেরেশতারা আপনার হানজালার লাশটাকে গোসল করানোর জন্য পাগল পারা হয়ে গেছে। সুবহানাল্লাহ। পরে নবী আমার আসমানের দিকে তাকায়, দেখতে পায় হানজালার লাশকে গোসল শেষ হয়ে গেছে, দাড়িগুলো টপকে টপকে দাড়িগুলো বেয়ে বেয়ে হানজালার লাশ থেকে জমিনের মধ্যে টস টস করে পানিগুলো পড়তেছেন। নবী আমার ডাকতে বলে, সাহাবীরা রে, তোমরা হানজালার লাশটা খুঁজে পাবে না, পাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবেসেছেন, এত পছন্দ করেছেন, আমার হানজালার লাশটা আসমানের ফেরেশতারা গোসল করাচ্ছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, যেই নবীকে ভালোবাসলো সাহাবায়ে কেরাম, ইত্তেবা করলো, অনুকরণ করলো, অনুসরণ করলো, আমাদেরও ওই নবীজিকে ইত্তেবা করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা শুধু ভালোবাসতে জানি। এই যে মাত্র কয়েকদিন পরে আসতেছেন শবে বরাত, লাইলাতুন নিসফু মিন শাবান, দেখবেন মসজিদে জায়গা দেওয়া যাবে না, প্রত্যেকটা মসজিদে মসজিদে জায়গা দেওয়া সংকলন করা হবে না। আমার ভাইরা, ওই সারা বছরে একটা দিন ইবাদত করলে মুসলমান হওয়া যায় না। কথা বলে ঠিক কিনা? উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কোরআনের মধ্যে প্রবেশ করতে হবে। কথা বলে ঠিক কিনা? শুধু বছরে একটা দিন, একটা দিন মসজিদে গিয়ে কি বলবেন আপনার, কি করবেন, সেই দিনের যে অবস্থা। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবীকে ইত্তেবা করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহ নবীজিকে যদি ইত্তেবা আমরা না করতে পারি, নবীজি আমাদেরকে কিয়ামতের দিন ভালোবাসবেন না, চিনবেন না। সম্মানিত প্রিয় হাজিরিন, উহুদের ময়দান থেকে আল্লাহর নবী আবু তালহাকে ডাকতে বলল, আবু তালহা, আমাকে একটু উঁচু করে ধরো। উঁচু করে যখন ধরা হলো, নবীজির সমস্ত সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলল, নবীজি এখনো কতল হয় নাই, নবীজি এখনো কতল হয় নাই। আল্লাহর নবীকে সুস্থ শরীরে দেখে সমস্ত সাহাবী রক্ত মাখা অবস্থায় দেখে, অসুস্থ অবস্থা, আমার নবী আহত অবস্থা, নবীর মাথার মধ্যে হেলমেট ঢুকে গেছে, হেলমেটের কড়াগুলো আঘাত করে মাথার চামড়া, মাথার হাড় হাড্ডি ভেদ করে যখন চলে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, নবী আমার ডাকতে বলে, সাহাবীরা রে, আমার তো এই যন্ত্রণা সহ্য হয় না, এই কষ্ট সহ্য হয় না, আমার একটু সহযোগিতা করো। আল্লাহর নবীর একজন সাহাবী ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার লোহার হেলমেটটা মাথার থেকে উঠাইয়া দিতে চাই। তার হাত দিয়ে উঠাইলে নবী আমার কষ্ট পাবে। সাহাবী দুইটি দাঁত দিয়ে এত শক্ত করে আঁকড়ে ধরলো, আটকে ধরলো, একটা টান দিয়ে যখন লোহার হেলমেটের কড়াগুলো বের করে ফেলে দিল, সাহাবাই কেরামের মুখের মধ্য থেকে দুটি দাঁত ভেঙে যায়, ওহুদের ময়দানের মধ্যে রক্তে লালে লাল হয়ে যায়। নবী আমার ডাক দিয়ে বলেন, কোত্থেকে রক্ত এলো, কোথার থেকে রক্ত এলো? আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথার লোহার হেলমেটের কড়াগুলো যখন বের করতে যায়, আমি সাহাবীর মুখের মধ্য থেকে দুটি দাঁত ভেঙে যায়। সুবহানাল্লাহ। পরে সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এক এক করে বলতে গেলে বিশ্ব নবীজির সাহাবায়ে কেরামের ইত্তেবার কথা যদি বলতে যাই, সারা রাত বললেও তো শেষ হবে না। কোন কথা বলবো? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, ওই নবীজির আদর্শ আমাদের গ্রহণ করা প্রয়োজন, প্রত্যেকটা মানুষের গ্রহণ করার প্রয়োজন। কেমন ভালোবেসেছেন সাহাবায়ে কেরাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, নবী আমার ডাক দিয়ে বলেন, আমি রসুলকে তোমাদের জীবনের চাইতে, সন্তানের চাইতে, পিতা মাতার চাইতে, সম্পদের চাইতে বেশি ভালো যদি না বাসতে পারো, আমি রসুলের সত্যি উম্মত হওয়া যাবে না।